আমি আমার দেশের জনগণ, মানে স্পেশালি আমার রূপগঞ্জ লোকরে বলি আর কি, ভাই তোর কাছে আমি কিন্তু অনুরোধ করে রাখি, এবার সামনে যদি কোনো ইলেকশন হয় তাহলে একটা জিনিস মনে রাখবা, টাকা যা দিব সব রেখে দিবি। বাংলাদেশের প্রতিটা মানুষকে আমি জানাই রাখি, আপনাদের কাছে যখন ভোট চাইতে আসবো, যখন টাকা দিবে, টাকা একটা ফেরত দিবেন না, টাকা সব রেখে দিবেন। বাট ভোট দেওয়ার সময় এবার কিন্তু ভুল করেন না, আপনাকে এই পাঁচশো টাকায় আমার দেশ কিন্তু ধ্বংস হয়ে যায়। আপনি পাঁচশো টাকায় একটা ভুল ভোট দেওয়ার কারণে কিন্তু জাতি নষ্ট হয়ে যায়। আপনার একজনের কারণে কিন্তু এন্টায়ার বাংলাদেশে বিশ কোটি লোক কিন্তু আমরা ভুগতে থাকি। তা আমার অনুরোধ, বাংলাদেশের প্রতিটা মানুষকে আমি বলে রাখবো আর কি, যে যেখানে থাকেন টাকা নিবেন, বাট ভোট দিবেন একদম সৎ লোকরে, ভালো লোকরে, মুখের ভালো নয়। ওই যে আপনি বলবো যে আমি আমি ওই ইলেকশন আগে ক্যাম্পেইন করবো, যে আমি ব্রিজ বানাই দেবো, আমি এইটা করে দেবো, ওইটা করে দেবো, আর ইলেকশন শেষ হওয়ার পরে সময়ও নাই, করবো তো দূরে কথা, কোনো টাইম নাই। ওই ধরনের ক্রিমিনাল লোকজনকে কোনোদিন আপনারা দেশের নেতৃত্ব দেবেন না।